Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে দিনটা হলো সোমবার, আর ঘড়িতে প্রায় ওই 5:45 মতন বাজে। তো এদিকে ঘুম থেকে উঠে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে, আর এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে এই দুধটা বের করে রেখেছিলাম, ওটাও একটু নর্মাল হয়ে গেছে, আর ওইটাও বসিয়ে দিলাম। তো এদিকে চা বানিয়ে তারপরে রুটি বানাতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, মেয়ের জন্য টিফিনও রেডি করব। তো এইগুলো সব করে তারপরে মেয়েকে ঘুম থেকে তুলবো। আর ওর বাবাও ফ্রেশ হতে গিয়েছে, মানে ওয়াশরুমে গিয়েছে। তোর বাবা আসলেও দেখি চা যদি খায় তো দেবো, আর ওর বাবা তো খুব একটা চা খেতে চায় না, যদি চা খায় তো ওর বাবাকেও এক কাপ বানিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে চা খেয়ে, আর দেখো আমি এদিকে আটাও না ফ্রিজে মানে রেখেছিলাম, গতকাল রাত্রিরে একটু আটা মাখিয়ে রেখেছিলাম। আসলে সকালে এতই তাড়াহুড়ো থাকে, মানে খুব তাড়াতাড়ি তো মেয়েকে স্কুলে যেতে হয়, ওই 7:30 মতন বেরিয়ে যেতে হয়। তো তাই না সকালে উঠে এত তাড়াহুড়ো হয়ে যায় এই আটা মাখানো মানে এইসব। তো আমি যখন টাইম পাই রাত্রিবেলা আগের দিন, তো আটা মাখিয়ে রেখে দিই। আর সবসময় আমি বেশিরভাগ কী করি, সকালেই মাখাই, কিন্তু এত মানে তাড়াহুড়ো হয়ে যায় না, আমারই মানে <laughs> খুব মানে তাড়াহুড়ো হয়ে যায়। তো তাই আমি মাঝে মধ্যে আটা মাখিয়ে রাখি। তো ওইদিকে আটাও বের করে রাখলাম। আর ফ্রিজ থেকে একটু আটা বের করে রেখে তারপরে যদি বেলা যায় না তাহলে ভালো হয় না, তো ওই ফ্রিজের মধ্যে না শক্ত হয়ে যায় আটা। তো কিছুক্ষণ একটু 5 মিনিট রেখে দিলেও না খুব সফট হয়ে যায়। তো এইভাবে রেখে দিয়েছিলাম সব কিছু রেডি করে। আর দেখো এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তো কিছু একটা বানাবো না, ওই রুটিই বানাবো শুধু। আর যাই হোক, এদিকে মেয়েকে খাইয়ে টাবিয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে আর এখন স্কুল পাঠিয়ে দিলাম। তো ও তো চলে গিয়েছে ওর বাবার সাথে। আর এখন সোজা চলে এসেছি আমি ঘর বাড়ি পরিষ্কার করতে। তো সকালে তো প্রত্যেক দিনই এই কাজটা থাকে, ডাস্টিং করা। আর আমি খুব সকালবেলা উঠেই করতে পারি না, তার কারণ মেয়ে ঘুমাতে থাকে। আর যদি এই ঘরটার পরিষ্কার করতে চলে আসি না, তাহলে ওইদিকে মেয়ের দেরি হয়ে যাবে, যেহেতু খুবই মানে তাড়াতাড়ি স্কুলে যেতে হয়। তো এই কাজগুলো আমি একটু পরেই করি, মেয়ে চলে যাওয়ার পরে।
যাই হোক, ওইদিকে ঘরবাড়ি পরিষ্কার করে আর আমি ব্রেকফাস্টও করে নিয়েছি। তো কিছু না, আজকে ওই দুধ দিয়ে না রুটি খেয়েছি। তো আমি তো বলছি যে আমার খুবই মানে উইকনেস লাগে, তো তাই একটু সকালবেলা একটু দুধ খাওয়ার চেষ্টা করি। আর আমার না খুব একটা দুধ ভালো লাগে না, তাই আমি খেতে ইচ্ছা হয় না। কিন্তু ওই যে বাড়ি থেকে মা তারপরে হাজব্যান্ডও বলছে যে একটু দুধ খাও। তো দেখি একটা না ভাবছি ওই বর্নভিটা এনে রাখবো, মানে একটু আমার দুধ স্মেল লাগে তো, তাই ভাবছি যে একটু বর্নভিটা যদি মানে একটুখানিও দিয়ে দিই না তাহলে সেই স্মেলটা লাগে না। আসলে মানে কি বলবো, দুধ একটা ভালো লাগে না, একটা স্মেল লাগে। তো তাই ভাবছিলাম যে একটা বর্নভিটা যদি এনে রাখি তাহলে একটু চকলেট ফ্লেভার থাকবে তো। যাই হোক, দেখা যাক কী করি। তো তারপরে দেখো এদিকে আমি সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলায় যে ব্রেকফাস্ট করা, তারপরে এই মেয়েও খেয়ে গিয়েছে, ওর বাবাও, তো সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এইভাবে যদি একটু প্ল্যান করে আমরা কাজ করে থাকি তাহলে দেখবে কাজ খুব সুবিধা হয়ে যায়। আর এই সিঙ্কটা একটু সকালবেলা যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে দুপুরে রান্নাটা করতে দেখবে খুব সুবিধা হয়। মানে হাতের কাছে যদি একটু খালি খালি থাকে তাহলে রান্না করতে বেশ সুবিধা হয়। যাই হোক, ওইদিকে সব কিছু করে আর স্নান করে পুজোটা দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের এইদিকে না কোরাল মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড। তো এইটা গতকাল রাত্রিরে মানে এনেছিল। তো বিকেলবেলা প্রায় ওই বিকেল না সন্ধ্যের পরে ওই 8টা নাগাদ এনেছিল। আজ তো বাবা আর দেখো হাজব্যান্ড মিলে না ওইটা পরিষ্কার করছে, যেহেতু ওইটা ওই বলছিল 6-7 কেজি মতন আছে। তো গতকাল তো আমি কোনো রকম ভিডিও করিনি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছিলাম। তো জামাই আর শ্বশুর মিলে কিন্তু মাছটা পরিষ্কার করছিল, কেটে নিয়েছিল, বেশ অনেক বড় তো। আর এই মাছটা না ওই হাজব্যান্ডের একটা চেনাশোনা মানে ওই কাকু মতন হবে, আঙ্কেল। তো উনি মাছ ধরেন, মাছ ধরে এরকম বিক্রি উক্রি করেন নিজে, মানে এমনি কাজেও যায় আর বিকেলবেলার দিকে এরকম মাছ টাছ ধরে বিক্রি করেন। তো তাই ওনাকে বলা আছে। তো মাঝে মধ্যে ওই ছোটো মোটো মাছ তো দিয়েছিল, কিন্তু এই ফার্স্ট টাইম বড় মাছ মানে দিয়েছে, কোরাল মাছ, বেশ বড় ছিল। তো হাজব্যান্ড বলছিল যে মানে ওই আঙ্কালটা বলছিল যে বাইরে দিয়ে মানে কেটে নাও, তুমি এত বড় মাছ বাড়িতে কি করে কাটবে, কিন্তু হাজব্যান্ড না ঘরে নিয়ে এসেছিলো। আসলে ও দেখাতে চাচ্ছিল বাড়িতে সবাইকে, মেয়েকে সবাইকে দেখাতে চাচ্ছিল যে মাছটা কত বড়। যাই হোক, একদম ফ্রেশ মাছ, সেই মাছ দিয়ে আজকে একটু রান্না করব। রান্না বলতে কিছুই না, ভাজা করব। ফ্রেশ মাছ তো ভাজা খেতে বেশ ভালো লাগে। তো আর এইদিকে আমি ওই পাতাকপি আছে সেটা একটু মানে আগের দিন যে কাতলা মাছ নিয়ে এসেছিলো তার মাথা আছে, তো সেইটা দিয়ে একটু চচ্চড়ি মতন করব। যাই হোক, ওইদিকে ভাতটা বসিয়ে আর একটু দুধ এসেছিলো সেটাও গরম করে নিলাম, মানে ফুটিয়ে নিয়েছি। তার মাঝে দেখো আমি এই মশলাপাতিগুলো না একটু ঢেলে নিচ্ছি। আসলে এইগুলো এই টিফিনটা, মানে এই যে মশলার টিফিনটা, এটা বেশ অনেকটাই অপরিষ্কার হয়ে গেছিলো, তো সেটা আমি ধুয়ে রেখেছিলাম, ভালো করে মেজে ধুয়ে রেখেছিলাম, তো এখন শুকিয়ে গেছে। আর এই মশলাগুলো না এরকম ঢেলে নিচ্ছি। তো যা যা মশলা আমার সবসময় লাগে সেইগুলোই ঢালছি। আর মশলার মধ্যে আমি খুব একটা অনেক কিছু মশলা আমি ইউজ করি না। ফোড়নের মধ্যে আমার এই তিনটে ফোড়ন একটু বেশি লাগে, আর কালো জিরেও দরকার পড়ে, তবে খুব একটা পড়ে না, ওইটা ছোটো একটা কন্টেনারে রেখেছি। আর এগুলো একটু হাতের কাছে সবসময় দরকার পড়ে। আর পাউডার মশলার মধ্যে আমার ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো লাগে, আর ফোড়নের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা তো দরকার পড়ে, তো সেইগুলোই ঢেলে নিচ্ছি। আসলে এইভাবে যদি আমরা না হাতের কাছে সব কিছু মানে জোগাড় থাকে, তাহলে রান্না করতে খুব একটা দেরি হয় না। যাই হোক, এদিকে আমার কাতলা মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি চচ্চড়ি করব। তো ওইদিকে বাঁধাকপি সব কেটে উটে সব রেডি উডি করে রেখেছি। আর এখন দেখো চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। তো এইদিকে আমি চচ্চড়ির মধ্যে প্রথমে তো একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি। তারপরে আলুটা ভালো করে ভেজে নিয়ে, আর যে বেসিক মশলা হয় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে একটু মানে যে পাতাকপিটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো একটু মজে গেলে তারপরে ওর মধ্যে আমি মাছের যে মাথা ভেজে রেখেছি সেটাই দিয়ে দেবো। যাই হোক, ওইদিকে রান্নাটা বসিয়ে একটু ঢাকা চাপা দিয়ে, আর এইদিকে জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে নিয়েছিলাম সেইগুলো একটু মেলতে চলে এসেছি। তো আজকে না খুব তাড়াতাড়ি মেলছি, তাই আমি মেশিনে না স্পিন করিনি, তো জল জল মতন আছে। তো আজকে দিচ্ছি, কাল সকালবেলা এগুলো তুলে নেবো, তো তাই আমি খুব একটা স্পিনও করিনি। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে তারপরে ওইদিকে আরেকটু রান্না বাকি আছে, তো সেটাই করে নেবো। ওইদিকে ভাত তো হয়ে গেছে। আর একটা কথা, হয়তো আমি ভয়েস দিচ্ছি, আর এখন না আমার সামনে বাড়িতে না একটু কাজ চলছে, হয়তো সাউন্ড একটু মানে অসুবিধা মানে একটু লাগতে পারে, একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিই, আর ওইদিকে মেয়ে খেলা করছে, ও এসেই গেছে। তো যত তাড়াতাড়ি চেষ্টা করি কাজ করার, মাঝে মধ্যে হয়ে যায়, মাঝে মধ্যে হয় না। আর এইভাবে যদি একটু প্ল্যান করে আমরা কাজ করে থাকি, দেখবে কাজগুলো খুব সুবিধা হয়ে যায়। আমি চেষ্টা করি সব কাজ মানে স্টেপ বাই স্টেপ করার। আর জামা কাপড় বেশিরভাগ আমি মেলি ওই একটু কাজের শেষে, মানে কেচে ধুয়ে রেখে দিই, কিন্তু কাজের শেষেই মেলার চেষ্টা করি। মানে জামা কাপড়গুলো মেলে আর এদিকে মেয়েকে স্নান করানো কিংবা ভাত খাওয়ার পরে মেলে দিই, তাহলে আমার সুবিধা হয়। তার মাঝে টাইম পাই না, কিন্তু আজকে একটু টাইম পেয়েছিলাম তো মেলে দিলাম। যাই হোক, দেখো বেশ ভালো রোদ এসছে এইখানে।
তো বেলার দিকে না এই ডান দিকে রোদ আসে আর সকালবেলার দিকে বাঁ দিকে রোদ আসে। তো যাই হোক, এইদিকে গাছপালাতে বেশ ভালো রোদ লাগছিল। আর এদিকে দেখো মা সার মানে গাছে সার দেবে করে এখানে রেখে দিয়েছে। আর এদিকে একটা আলু গাছ, হাজব্যান্ড না ওই আলুতে একটু গাছ বেরিয়েছিল তো সেটাই লাগিয়ে দিয়েছে, কিন্তু হবে বলো, ও লাগিয়েছে, বলছে থাক আলু হবে। যাই হোক, ফের বাড়ি চলে এসেছি কিচেনে। আর এখন দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখানে জিরে ভাজা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। লাস্টে সামান্য একটু জিরে ভাজা আর সামান্য চিনি দিয়েছিলাম, যেহেতু একটু চিনি দিলে না বেশ ভালো লাগে, মানে কোনো রকমের চচ্চড়ি বানালে সেটা একটু সেন্ট মানে টেস্টটা বেশ ভালো আসে। যাই হোক, ওইদিকে চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। তো আজকে আর মাছের কোনো ঝোল করিনি, হাজব্যান্ড বলছিল যে ফ্রেশ মাছ তো একটু ভাজা করো ভালো লাগবে। আর ভাবছি রাত্রিবেলা ওই মাছের যে মাথা কাঁটা এগুলো আছে সেগুলো একটু ঝাল ঝাল মতন করে দেবো। যাই হোক, এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। আর যে এই যে ভাত হয়ে গেছে, এইদিকে পাতাকপি চচ্চড়ি তো মাকে একটু দিয়েছিলাম। কিছু স্পেশাল রান্না করে থাকলে মাকে অবশ্যই দিয়ে থাকি, মাও কিছু স্পেশাল রান্না করলে আমাকে অবশ্যই দিয়ে থাকে। আর এদিকে মাছ ভাজা, তো মাছটা না এতটাই মানে তেল তেল মতন একদম ফ্রেশ, তো ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক ভেজে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করব, মানে মেয়েকে স্নান করাবো, মেয়েকে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করব। তো এদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো ও নিজে থেকেই চুল আঁচড়াবে বলছে। যাই হোক, এখন মেয়েকে খাওয়াবো। তো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।